আমাদেরকে ঢুকতে দেয়নি ওজি ভাই লেনে। এত মাথা গরম হয়ে গেছে, নামটাও ভুলে গেছি। এতক্ষণ আমাদেরকে এখানে ওয়েট করতে হলো। হ্যালো কিউটিস, কেমন আছো তোমরা সবাই? তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে যে দিদি তুমি তোমার বার্থডেতে কী করেছো। তো চলো সেটাই তোমাদেরকে আজকে দেখাই। আমার বার্থডের দিনটা ভাই কতটা বাজে গেছে শুধুমাত্র একটা রেস্টুরেন্টের জন্য। তো এই রেস্টুরেন্টটা হচ্ছে অনেকই ফেমাস কলকাতার। আমার তো সেখানে যাওয়ার জন্য অনেক ইচ্ছে ছিল, যে কারণে সুন্দর করে সেজে নিচ্ছিলাম। রেস্টুরেন্টে ডিনার করতে যাবো বলে পার্টি ওয়্যার ড্রেসও পরে নিয়েছি। ড্রেসটাতে আমাকে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টে জানিও। একটু লেট হয়ে যাচ্ছিলো, যে কারণে গাড়ি নিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। কোন রেস্টুরেন্ট বলো তো? OG by the lake, এই রেস্টুরেন্টটায় যাওয়ার জন্য। কিন্তু আমি সত্যিই ভাবতে পারিনি যে রেস্টুরেন্টে মানে যারা কাজ করে তাদের ব্যবহার এতটা খারাপ হবে। তোমাদেরকে আমি আজকে সেটাই দেখাবো যে শুধুমাত্র দশ মিনিট লেট করে যাওয়ার জন্য আমাদের সাথে কী ব্যবহারটা করা হয়েছে। আমরা কখনো ঠিক টাইমে আসতে পারি, আমাদেরকে ঢুকতে দেয়নি ওজিও ভাই লোলোতে। এখন আমরা মুখ চুন করে এখানে দাঁড়িয়ে আছি। আমাদের বলেছে একটু ওয়েট করতে, জানি না কখন ঢুকতে দেবে। দোষটা যাই হোক আমাদের একটু ছিল, দশ মিনিট লেট করে এসেছি।
তিরিশ মিনিট
যদি ঢুকতে দেয় তাহলে তো খুবই ভালো হবে, জানি না কী হবে।
ঢুকতে দেবে না।
কত কষ্ট করে এসেছি, ঢুকতে দিচ্ছে না। এখানে দাঁড়িয়ে আছি, এই যে গেট, গেটের সামনে, গেটের ভেতরে ঢুকতে দিচ্ছে না আমাদের। কান্না পেয়ে যাচ্ছে আমার। না, আমরা এখন এখানে ভিখারির মতন বসে আছি, জানি না আমাদের ঢুকতে দেবে নাকি। আজকের দিনে সবাই এত মানুষ খেতে এসছে, আমরাও যে খেতে এসেছি এখানে ওয়েট করতে হচ্ছে, কখন যে খাবো জানি না। পেটটা দেখো, পেটটা, পেট আমাদের কত খিদে পেয়েছে, তাও ঢুকতে দিচ্ছে না। আমরা এখন আছি ওজিও বাই OG ভাই লেনে। এত মাথা গরম হয়ে গেছে, নামটাও ভুলে গেছি। প্রথমের ভিডিও তোমরা যেটা দেখলে তখন আমরা এই জায়গাটায় এসেছিলাম। তো আমরা দশ মিনিট আমাদের লেট হয়েছে, যে কারণে আমাদের বলা হলো যে দশ মিনিট লেট হয়েছে, দেন তোমরা একটু ওয়েট করো। দেন আমরা এখানে ওয়েট করলাম। এতক্ষণ ওয়েট করার পরে এখান থেকে এখন আমাদের চলে যেতে হচ্ছে। আবার গাড়ি বুক করে, এখানে এক্সট্রা খরচা হয়ে গেল আমাদের কোনো কারণ ছাড়াই। বুক করে আসা সত্ত্বেও একটু লেট হয়েছে, যদি ওখানে হয়েও যেত, ওখানে if available if available এই একটা কথা আমাকে কতবার শুনতে হয়েছে। নয় বাবা তোমাদের কাছে হবে না, বুক করে আসার পরেও বলে দাও প্রথমে যে হ্যাঁ হবে না, আমরা চলে যাই। তা না, আমরা এসেছি আটটা দশে, এতক্ষণ আমাদেরকে এখানে ওয়েট করতে হলো। কি কথা শুনে না, শুধুমাত্র if available if available if available তো আর হলো না। রাত এগারোটা পর্যন্ত মানে আমি ওয়েট করলে এখানে if available হতো না, যে কারণে আর রিস্ক না নিয়ে এখান থেকে বেরিয়ে যেতে হলো। আমি ভাবতে পারিনি এত ভালো জায়গা যে এতটা বাজে এদের বিহেভিয়ার হবে। আবার কথা বলার টেকনিকও কি জান, আমাকে ফ্রিতে এরা খেতে দিচ্ছে, আমি ফ্রিতে খেতে এসেছি।
মানে এতই বাজে ব্যবহার, আমার তো আর এখানে আসার ইচ্ছাই নেই।
শুধুমাত্র দশ মিনিট লেট করে যাওয়ার জন্য আমাদের সাথে যে এতটা বাজে বিহেভিয়ার করা হবে আমি জাস্ট ভাবতে পারিনি। আমার বার্থডের দিনটা একদমই স্পয়েল করে দিয়েছে এই OG by the lake. তোমাদেরও যদি কারোর সাথে এরকম কিছু হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে কেউ ভুলো না। ভিডিওটাকে যত পারো গাইস শেয়ার করো, যাতে আমার মতন অবস্থা আর অন্য কারোর না হয়। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে কেউ ভুলো না। সত্যি আমার বার্থডের দিনটা একদমই বাজে হয়ে গেছে, আমার মনটা এখন খুবই খারাপ। টাটা, বাই বাই সবাইকে, লাভ you all.